Hello everyone, welcome my RanajitTips channel. তো আজকের ভিডিওটা খুবই নলেজফুল হতে চলেছে। ফেসবুক থেকে কি করে পয়সা ইনকাম করব সেই নিয়ে আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো দেখতে থাকুন। চলুন স্ক্রিনে নিয়ে যাই। প্রথমে আপনি ফেসবুকে যাবেন এবং যদি আপনার ফেসবুক আইডি না খোলা থাকে তাহলে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে তারপর ফেসবুকের একটা আইডি খুলবেন। আইডি খোলার পরে ওটাকে আপনি প্রফেশনাল মোড খুলতে হবে। প্রফেশনাল মোড খোলা হয়ে গেলে তারপরে আপনি রিলসগুলো যদি আপলোড করেন তাহলে পয়সা ইনকাম করতে পারবেন। আপনাকে গুগলে প্রথমে এই যে দেখুন, এই যে এখানে আছে ফেসবুকটা। প্রথমে আমি আগে ইয়ে করে নিই। হ্যাঁ দেখুন, এই দেখেন এখানে আমার ফেসবুক আছে, এই যে এখানে ফেসবুক আছে। এই ফেসবুকে গিয়ে এখানে ফেসবুকে প্রথমে যাই। এই ফেসবুকে গেলে আমার আইডি হচ্ছে, আমার আইডি ফেসবুকে। তো দেখুন রণজিৎ বিশ্বাস, 5100 ফলোয়ার্স আছে। আমি অল্প কয়েকজনকে ফলোয়িং করে রেখেছি। এটা আমার ফেসবুক পেজ, আমি প্রতিনিয়ত গান। তো আপনার আপনার পেজটা ফলো করলে করতে পারেন যদি মনে করেন। তো প্রথমে যদি আপনার পয়সা ইনকাম করতে হয় তাহলে এরকম রিলসে যাবেন।
লিখে।
রিলসে যাওয়ার পরে আপনি গ্যালারি থেকে, এগুলো আমার গ্যালারি শো করছে, এই যেখানে দেখুন, এই যেখানে গ্যালারি লেখা আছে, এই দেখছেন, দেখতে পাচ্ছেন, এই যেখানে গ্যালারি লেখা আছে, এগুলো আমার সব গ্যালারির ফটো, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব গ্যালারি ফটো, এগুলো সব গ্যালারি ফটো, ভিডিও সব এগুলো গ্যালারি ফটো। তো আপনি প্রথমে গ্যালারির থেকেও নিতে পারেন ফটো, আবার আপনি এখান থেকেও নিতে পারেন। এই যে এখানে ক্যামেরা লেখা আছে, ক্যামেরা গিয়েও করতে পারেন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা বলে যে অপশানটা আছে, আমি এগুলো ব্যাক করি, নাহলে পরে ওই হয়ে যাবে। আচ্ছা, এই যে এখানে ক্যামেরা বলে অপশান আছে, দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখুন, এই যে ক্যামেরা, এই দেখেন ক্যামেরা, এই যে ক্যামেরা, এখানে ক্যামেরা, এখানে মিউজিক। হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে মিউজিক নিয়ে করেন তাহলে মিউজিক, তো এখান থেকে নিয়ে রিলস করতে হবে, যদি রিলস করেন তাহলে হবে, ঠিক আছে। তো প্রথমে আপনি যদি ক্যামেরায় যান তাহলে ক্যামেরায় টাচ করবেন এরকমভাবে, এরকম ক্যামেরায় টাচ করলেন, দাঁড়ান আসবে, এই ক্যামেরা চলে এসছে, দেখেছেন। এবারে ক্যামেরায় এসছে, আপনি যদি মনে করেন যে পিছন সাইডে, মানে এটা আমার ফ্রন্ট সাইড ক্যামেরা ওপেন হয়ে গেল, তো আপনার ফ্রন্ট সাইড ক্যামেরায় দেখতে পাচ্ছেন আমাকে, ওখানে এখন রেকর্ডিংটা থেমে যাবে যেহেতু আমি এখানে এসেছি। তো প্রথমে আপনি ক্যামেরা যদি চেঞ্জ করতে চান তাহলে দেখুন এই জায়গাটা দেখেছেন, এই জায়গাটা আছে ক্যামেরা চেঞ্জ করার অপশান। এই যে এখানে ক্যামেরা, এই যে এখানে ক্যামেরা, এই যে এখানে, এই যে দেখেন ডান দিকে এই জায়গাটা ক্যামেরা চেঞ্জ করার অপশান আছে। এই যে ক্যামেরা, এখানে ক্যামেরায় ঘুরিয়ে আপনি ঘুরিয়ে নিতে পারেন। হ্যাঁ, ঘোরালে পরে এরকম, এই যে এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, আমার ওইদিকে যেহেতু কিছু নেই তো আমি আপনাকে দেখাচ্ছি আমার সামনে বসে, এটা ব্যাক ক্যামেরা, হ্যাঁ লাইট আছে, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় আসতে চাই তাই ফ্রন্ট ক্যামেরা করে নিই একবার, দুইবার টাচ করবেন ফ্রন্ট ক্যামেরায় চলে আসবে, ঠিক আছে। এবারে আপনি এখান থেকে রিলস, <clears throat> কোনো রিলস আপনি হয়তো এখান থেকে করবেন, তাহলে রিলস করতে গেলে প্রথমে আপনি মিউজিক নিতে হবে। মিউজিক নিন, এই যেখানে মিউজিক লেখা আছে, এই যে মিউজিক, এখান থেকে মিউজিক নিতে পারেন, এখান থেকে এফেক্ট লাগাতে পারেন, এখান থেকে স্ক্রিনের কালার মানে বিভিন্ন ধরনের আপনি যদি আর্টিফিশিয়াল স্ক্রিন নিতে চান তো ওখান থেকে করতে পারেন। আর এটা হচ্ছে স্পিড, মানে আমি যে কথাটা বলছি এই কথাটা আরও দ্রুত মানে হবে ওখানে যদি আপনি স্পিড করেন। সাধারণত নর্মাল করাই ভালো, আমরা যেসব ভিডিও করি এগুলো সব নর্মাল ভিডিও করার জন্যই মানে করাই ভালো, নর্মাল ভিডিও করাই ভালো। তো আমি সেটাই সবাইকে রেকমেন্ডেশন করবো নর্মাল ভিডিও করার জন্য। তো আমি এগুলোকে প্রথমে তুলে নিই, তুলে নেওয়ার পরে এগুলোকে ডিলিট করে দিই। তো আমি আপনাকে একটা করে দেখাচ্ছি। প্রথমে মিউজিকে যাই, এই যে মিউজিকে যাই, প্রথমে মিউজিকে গেলাম, এই যে মিউজিকে চলে গেলাম, দেখলেন তো। মিউজিকে যাওয়ার পরে কত মিউজিক এখানে, আচ্ছা এখানে দেখুন, ধরুন একটা আপনি এখান থেকে একটা মিউজিক নেবেন, আগে চেক করে নেবেন। দেখুন এখানে অনেক মিউজিক আছে, দেখেছেন এখানে প্রচুর মিউজিক আছে, এই একটা মিউজিক, এই একটা মিউজিক, এই একটা মিউজিক, এই একটা মিউজিক, এখান থেকে অ্যাড করতে পারবেন। মিউজিক হয়ে গেল, ওখান থেকে মিউজিক অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনি এখানের থেকে এটা ক্যামেরায় যাওয়ার পরে এই যে রিলসে চলে আসলো, একটু সময় লাগছে। হ্যাঁ এই যে এখানে যাবেন, গিয়ে তারপরে মিউজিকে যাবেন, হ্যাঁ তারপরে হচ্ছে মিউজিকে যাবেন। আমি এগুলোকে সব ডিলিট করি। এই যে মিউজিকে যাবেন, মিউজিকে মিউজিক নিতে পারেন, তারপরে এখান গিয়ে স্পিড কমাতে পারেন, বাড়াতে পারেন, ইফেক্ট লাগাতে পারেন, হ্যাঁ গ্রিন স্ক্রিন করতে পারেন, হ্যাঁ এইভাবে সব কিছু করে আপনি <clears throat> set up করতে পারেন। সেট আপ করার পরে আপনি এখানে যে মাঝখানে যে চিহ্নটা, এই ডান দিকের এই পাশটাই দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরার মতন অপশান আছে, এই জায়গাটা আপনি ক্যামেরা মানে ঘুরিয়ে নিতে পারেন, মানে পিছন সাইডে ক্যামেরা করতে পারেন। আমি এটা ফ্রন্ট ক্যামেরাতে করছি আপনার দেখানোর জন্য, এটা ঘুরিয়ে পিছন ক্যামেরায় করতে পারেন। হ্যাঁ করার পরে আপনি যদি রিল স্টার্ট করেন তাহলে রিল স্টার্ট করতে গেলে আপনার এই জায়গাটা স্টার্ট করতে হবে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যদি টাচ করেন তাহলে রিল স্টার্ট হয়ে যাবে, এবারে রেকর্ড হয়ে যাবে। রেকর্ড হয়ে যাওয়ার পরে নেক্সটের অপশান আসবে, নেক্সট এসে আমি দেখাচ্ছি আপনাকে, আমি আগে বলে নিলাম, ঠিক আছে। তো এবারে আপনি কি এখানে তাহলে যেহেতু আমি কিছু নিইনি, গান নিইনি, কপিরাইট অপশান আসবে বলে গান নিইনি, কিছুটা রেকর্ডিং হচ্ছে। আপনি এখান থেকে যদি মিউজিক নেন, এই জায়গার থেকে যদি মিউজিক নেন তাহলে পরে হয়ে যাবে। আমি যেহেতু কথা বলছি, কথাটাই রিলস হচ্ছে, বুঝতে পেরেছেন, এটাই রিলস হচ্ছে কিন্তু। আর যদি আপনি এখান থেকে মিউজিক নেন, মিউজিক নিলে ফেসবুক থেকে এখান থেকে মিউজিক নিলে কপিরাইট আসবে না। যদি আপনি এক মিনিটের কম গান নেন তাহলে কোনো কপিরাইট অপশান আসবে না। তো আমি আপনাকে দেখাচ্ছি, এটা রিলসটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখানে গিয়ে আচ্ছা, এখানে গিয়ে একটা মিউজিক আপনাকে নিয়েই দেখাই। এই যে মিউজিকটা নিলাম, নেওয়ার পরে মানে অ্যাড হতে একটু সময় লাগবে। হলো, বুঝতে পারলেন? এখান থেকে মিউজিক নেওয়া হয়ে গেল। এবার নিয়ে এটা আপনি এরকম, হ্যাঁ, এবারে আপনি কি করলেন, এবারে আপনি ধরেন আমি যেহেতু এটা রিলস করছি, হ্যাঁ, তো এখান থেকে ওখান থেকে মিউজিক নিয়ে করতে পারেন। ওপরে দেখালাম মিউজিক, স্পিড, এফেক্ট, ওখান থেকে নিয়ে করতে পারেন। আর যদি মনে করেন যে না নিয়ে করবেন, নিজে রিলস করবেন, এই জায়গাটা টাচ করবেন,
আপনি এখান থেকে স্টার্ট করে এইভাবে স্টার্ট করে করতে পারেন।
ঠিক আছে? হ্যাঁ,
যেমন যেমন কথাটা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু রিলস হতে হিসাবে, ঠিক আছে। আর আপনি যদি ওখান থেকে মিউজিক নেন তাহলে আপনার মিউজিকের সঙ্গে সঙ্গে মুখ নাড়াতে হবে, কমেডি হলে কমেডি করতে হবে, কমেডি হলে কমেডি মুখ।
এবারে আপনাকে জন্য পোস্ট করার জন্য নেক্সটে যাবেন।
তারপর আপনার যদি কোনো রিলস গান করতে হয়, গানের রিলস করেন, যদি ড্যান্স করেন তাহলে ড্যান্স করতে হবে।
রিলসটা করেছি আপনি কিন্তু সেখানে ছিলেন,
ড্যান্স করার পরে আপনি এখান থেকে স্টার্ট করে এইভাবে স্টার্ট করে করতে পারেন।
ঠিক আছে? এবার নেক্সট করবেন। এবার নেক্সট করলেন, যেহেতু কথাগুলো আগে শুনতে পাচ্ছিলেন এই জন্যই যে রিলসটা করলে মানে অটোমেটিক রিলসটা কেমন হয়েছে আপনাকে দেখাবে, সেই জন্য ওটা রিলসটা কথা হচ্ছিলো, যার জন্য আমি ওটাকে মিউট করতে পারলাম না। তো ওইভাবে করার পরে আপনার এই জায়গাটা কিছু ডেসক্রিপশান লিখবেন, যে সম্বন্ধে আপনি রিলস করছেন, এই জায়গাটা এই যে লেখা আছে না, কিছু কিছু লিখতে হবে। এটা মানে আপনি কী রিলসটা, কী কোনো গান, কোনো ভিডিও, হ্যাঁ, কোনো আপনার কোনো অন্য কোনো রিলেটেড হলে এই জায়গাটা কিছু টাইপ করবেন। যেমন আমি এখানে যদি লিখি, ধরেন একটা হ্যাশট্যাগ দিয়ে লিখলাম লাভলি আমেজিং, আমেজিং লিখে দিই, আমেজিং AMA, এই যে দেখেন এখানে চলে এসেছে এই যে আমেজিং, এখানে টাচ করলেন চলে আসলো, দেখতে পেরেছেন? এবার দেওয়া হয়ে গেল। এবার আপনি দেখুন এখানে শেয়ারের অপশান আছে, এই যে শেয়ারের অপশান, এই যে এখানে এবারে যেই শেয়ার বলবে, এখানে এই যে শেয়ার অপশান, যেই শেয়ার করবেন এটা অটোমেটিক পোস্ট হয়ে যাবে। এরকম শেয়ার করলেন, এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই যে পোস্ট হচ্ছে এখানে, এই যে যেখানে পোস্ট হচ্ছে এখানে, এখানে দেখেন এখানে আপলোড দেখাচ্ছে, এখানে পোস্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? দেখুন ওটা পুরোটা আপলোড হোক, আমি যেহেতু অল্প করে দিয়েছি তাড়াতাড়ি হয়তো আপলোড হয়ে যাবে। আপলোড হতে হতে আপনাদের তত সময় একটা কিছু দেখাবো কি সেটাই ভাবছি। তো আমার চ্যানেলেই যাই, গিয়ে দেখাই আপনাকে। এই যে এটা আমার চ্যানেল, হ্যাঁ, তো ওটা এই জায়গাটা এখন ফিনিশ হয়নি, এই দেখেন হয়ে গেল, আপলোড হয়ে গেল,
আপনি এখান থেকে স্টার্ট এইভাবে স্টার্ট করে করতে পারেন। যেমন যেমন কথাটা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু রিলস হতে হিসাবে, ঠিক আছে। আর আপনি যদি ওখান থেকে মিউজিক নেন তাহলে আপনার মিউজিকের সঙ্গে সঙ্গে মুখ নাড়াতে হবে।
এইটা এখন
আপনি এখান থেকে স্টার্ট করে এইভাবে স্টার্ট করে করতে পারেন। যেমন যেমন কথাটা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু রিলস হতে হিসাবে, ঠিক আছে। আর আপনি যদি ওখান থেকে মিউজিক নেন তাহলে আপনার মিউজিকের সঙ্গে সঙ্গে মুখ নাড়াতে হবে। কমেডি হলে
হ্যাঁ দেখলেন তো, এইটা কেবলই আমি আপনাকে বললাম, সেইটাই এখানে পোস্ট করলাম, এই যে আমার পোস্ট দেওয়া আছে।
কমেডি করতে হবে, কমেডি হলে কমেডি মুখ, তারপর আপনার যদি কোনো রিলস গান করতে হয়, গানের রিলস করেন, যদি ড্যান্স করেন।
এবার আপনি ভাবছেন ইয়েতে যেতে হবে। আচ্ছা, এবার এটাকে পোস্ট হয়েছে কিনা আপনাকে আমি দেখাবো। প্রথমে আপনার প্রোফাইলে যাবেন, প্রথমে এই যে প্রোফাইলে যাবেন, আগে এগুলোকে তুলে নিই, সব দেখিয়েছিলাম। এই যে প্রোফাইল, ঠিক আছে, এই প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন যে আমি এটা কিসের হিসাবে ছেড়েছিলাম, রিলস ছেড়েছিলাম না ইয়ে, একে রিলসে ছেড়েছিলাম, এই যে রিলসে দেখাচ্ছে, দেখুন এই যে ঠিক আছে? এবার এটা রিসেন্ট যেটা আপনাকে পোস্ট করলাম সেটা হচ্ছে এই জায়গাটা পাবেন, যেমন ভিডিও আছে, এখানে আছে, এ মোড়ে আছে, গিয়ে রিলসে পাবেন। আমি যত রিলস ছেড়েছিলাম, এই যে এইটা, এই যে এইটা,
করেন, ড্যান্স করেন, তাহলে ড্যান্স করতে হবে। ড্যান্স করার পরে আপনি এখান থেকে স্টার্ট করে এইভাবে স্টার্ট করে করতে পারেন।
দেখেছেন তো? এই কেবল এইটা পোস্ট হলো, এই যে এইটা, এটা কেবল পোস্ট হলো। এইভাবে পোস্ট করবেন। এই দেখেন ছাড়ার সঙ্গে সঙ্গে দুইখানা ভিউয়ার্স হবে, দুটো লাইক, দুটো ভিউয়ার্স চলে এসছে, দেখেছেন তো? এই যেখানে এখানে কেবলই ছেড়েছি বলে এই যেখানে দুটো ভিউয়ার্স, এই যে এই দুটো ভিউয়ার্স এসেছে, এইটা একটু আগে ছেড়েছি দেখানোর জন্য। হ্যাঁ, এইরকম আর কি ব্যাপার, বোঝা গেল? তাহলে এইভাবে এখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। এরপরে আপনার ফেসবুকে কত জমা পড়ছে না পড়ছে, এবার আপনার ড্যাশবোর্ডে গিয়ে চেক করবেন যে আপনার রিচ কত আছে। ড্যাশবোর্ডটা আপনি এখানে পাবেন, এই দেখেন এখানে ড্যাশবোর্ড আছে, এই যে ড্যাশবোর্ড, এই যে এটা হচ্ছে ড্যাশবোর্ড, ঠিক আছে? এখানে গিয়ে আপনি ড্যাশবোর্ডে গেলেন, ড্যাশবোর্ড টাচ করি, এই দেখেন ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পারবেন ড্যাশবোর্ডের আপনার এখানে রিচ কত আছে, ফলোয়ার্স কত আছে, এনগেজমেন্ট কত আছে, এগুলো প্লাস থাকলে ভালো, বুঝলেন? তারপরে আপনার যদি এখানে $100 হয়ে যায় তো আপনি এখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখানে নেটের অবস্থা খুবই খারাপ, তো আপনি এখান থেকে দেখতে পারবেন নিজের প্রোফাইল দেখতে পারবেন। এই যে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে কন্ট্রোল করতে হবে আপনাকে প্রথমে। তো এখানে গিয়ে প্রোফাইলে গেলেন, প্রোফাইলে গিয়ে দেখলেন যে আপনার প্রোফাইলটা কীরকম আছে। তো এইভাবে কন্টিনিউ পোস্ট করতে থাকুন, হ্যাঁ, আর এই ড্যাশবোর্ডটা এখানে দেখতে থাকুন কী কী আপনার কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? এই যে এখানে গিয়ে লেভেল দিয়ে দেখতে পারবেন, লেভেল কত লেভেল আছে। যেমন আমার এখানে 2 নম্বর লেভেল আছে এখানে, হ্যাঁ, এইভাবে লেভেল চেক করতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে যদি ভিউয়ার্স বেশি আসে তাহলে আপনার এখানে এই যে ড্যাশবোর্ডের থেকে দেখালাম যে এখান থেকে ভিউয়ার্স কত হচ্ছে, হ্যাঁ, এখান থেকে আপনার কত রিচ বাড়ছে, মানে বাইরের লোক কত দেখছে, ফলোয়ার্স কত হয়েছে, এই কত হয়েছে, এগুলো বেশি হলে এবার ফেসবুকে আপনার যদি এরকম 5000 ফলোয়ার্স হয়, ফেসবুকে আপনার যদি এরকম 5000 ফলোয়ার্সের ওপরে হয়, আর যদি আপনার ভিউজ প্রচুর পরিমাণে হয়, লাইক কমেন্ট পড়ে, তাহলে তার উপরে ভিত্তি করে ফেসবুক থেকে ডলার ডলার পয়সা পাঠায়, বুঝতে পেরেছেন? এইভাবে রিলস আপডেট করলে পরে ফেসবুক থেকে খুব সহজে পয়সা ইনকাম করা যায়। আজ তো চাকরি পাওয়াই যায় না আজকাল। তো আপনাদেরকে সবই দেখালাম। তো RanajitTips channel subscribe করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. তো এইরকম রিলেটেড আরও ভিডিও পেতে এখনই ফেসবুকে, এখনই ইউটিউবে আপনার বেল আইকনটি টিপে বাজিয়ে রাখুন। যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। তো কেমন লাগলো, যদি কোনো সমস্যা হয়, কেউ যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টস করেন, আমি তার উপরে ভিত্তি করে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। যদি অনেকে, যেহেতু আমি ফেসবুকের প্লে স্টোর থেকে ডাউনলোড করায় দেখায়নি, অনেকে জানে বলে। তো আজকাল সবাই জানে ফেসবুক থেকে, ফেসবুক কোথা থেকে ডাউনলোড করতে হয়, তা দেখায়নি। যদি মনে করেন যে ফেসবুক ডাউনলোড কীভাবে করে এগুলো করতে হবে, তো তা যদি করতে হয় তাহলে কমেন্টস করুন, আমি সেভাবে তার উপরে ভিডিও করবো আবার। তো thank you so much.